আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কাঁকরোলের একটা রেসিপি দেখাবো। সেটা হলো কাঁকরোলকে প্রথমে এভাবে হালকাভাবে কেটে নিয়ে উপরে কাঁটাগুলো ফেলে তারপর ভালো করে ধুয়ে এই ভিতরের অংশটাকে আমি চার চামচ দিয়ে কেটে নিব, খুলে নিব। কাঁকরোলগুলো এরকম পিস হবে ভিতরটা কুড়িয়ে নেওয়ার পর, এই যে ভিতরের অংশটা এখানে। তারপর এটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। তারপর তার মধ্যে যে আমি এটাকে এই যে আমি এটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে আমি তেল, পেঁয়াজ কুচি, ছোট একটা তেজপাতা, তারপর আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু ভেজে নিব। তারপর লাস্টে আমি একটু ডিম দিব। এইখানে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর ডিম দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে শুকিয়ে গেলে কাঁকরোলের ভিতরে পুর হিসেবে দিয়ে দিব। এদিকে আমার পুরটা ভাজা হয়ে গেল। আর এদিকে কাঁকরোলটাকে আমি একটু লবণ পানি দিয়ে ভাপ দিয়ে নিব। আর এটার মধ্যেও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এভাবে কাঁকরোলের মধ্যে আমি পুরটা ঢুকিয়ে ভেজে ফেলবো তেলের মধ্যে। পুরটাকে এভাবে কাঁকরোলের মধ্যে দিয়ে দিব। বা ময়দা দিয়ে কাঁকরোলগুলোকে এভাবে চুবিয়ে তেলের মধ্যে দিব। এভাবে চালের গুঁড়া, বেসন বা ময়দার মধ্যে কাঁকরোলগুলোকে চুবিয়ে তেলের মধ্যে দিব। এভাবে লাল করে ভেজে নিব। বন্ধুরা, হয়ে গেল আমার কাঁকরোলের বড়া কমপ্লিট। তো দেখাতে তেমন একটা সুন্দর লাগবে না, তবে খেতে অনেক মজা। আপনারা ট্রাই করবেন। আর আমার ভিডিও রিকোয়েস্ট রইল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।